সকালটা ভারতীয় IT company বা IT ইন্ডাস্ট্রির জন্য একটা ভয়ঙ্কর দিন। ডোনাল্ড ট্রাম্প গতকাল রাতে ইউএসএর টাইমে ডোনাল্ড ট্রাম্প এক্সিকিউটিভ অর্ডারে সাইন করেছেন এবং সেই সাইন অনুযায়ী বিশেষ করে IT ইন্ডেক্সের একটা খারাপ সিচুয়েশন আমরা দেখতে পারি, একটা প্যানিক ফল আমরা দেখতে পারি, একটা ব্লাড বাথ আমরা দেখতে পারি। এই যে অর্ডার এসছে, এই অর্ডার হিসাবে কত টাকা কত ডলার দাঁড়াচ্ছে তার বিস্তারিত আলোচনা এবং বিভিন্ন IT company Infosys, TCS, HCL Tech, Wipro এসব বড় বড় যে IT giant যারা আছে তাদের ক্ষেত্রে কিভাবে এফেক্ট পড়তে পারে এই ভিডিওতে আমি সেটা নিয়েই ডিসকাস করব। তো প্রথমেই আমি আপনাদের সঙ্গে জানাবো যে যারা ভিডিও দেখছেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। দেখুন, নতুন অর্ডার অনুযায়ী H1B যে ভিসা, H1B visa মানে যখন আমেরিকাতে কোনো কর্মরত এমপ্লয়ি এবং সেই এমপ্লয়ি যদি হয় বাসিন্দা আমাদের ইন্ডিয়ার, তার ক্ষেত্রে H1B visa লাগে আমেরিকাতে চাকরি করার জন্য। তো H1B ভিসাতে যারা চাকরি করে তাদের জন্য 1 লক্ষ মার্কিন ডলার পে করতে হবে ভিসা নেওয়ার জন্য বা এক বছরের ভিসার জন্য। সিম্পল যদি আমরা এখন ডলারের নিরিখে দেখি তাহলে $1 is equal to 88 rupees। আমি যদি এটা মোটামুটি 85 রুপিসও ধরি, $1 is equal to, তাও সেটা দাঁড়াচ্ছে প্রায় 85 ল্যাখের কাছাকাছি। এক মাস যদি এক বছর যদি ইউএসএতে চাকরি করতে হয় H1B visa নিয়ে, তাকে কম পে করতে হবে কত? 83 থেকে 85 লাখ টাকা। এবার এটা তো নিশ্চয়ই কোনো এমপ্লয়ি পে করবে না, এমপ্লয়িকে ওখানে যদি হায়ারিং করে কোনো কোম্পানি, তাহলে কোম্পানি পে করতে হবে একজন এমপ্লয়ির জন্য, প্লাস তার মাইনে আছে, এটা শুধুমাত্র ভিসার জন্য, প্লাস তার মাইনে আছে, লজিং, ফুডিং মানে খাওয়া দাওয়া থাকার জন্য ব্যবস্থা আছে, স্যালারি আছে। তো একজন IT কোম্পানির পিছনে এরকম টাকা খরচ হতে পারে। তো শুধুমাত্র আমাদের বাকি সব বাদ দিন, শুধুমাত্র এক বছরের ভিসা, এই এক বছরের ভিসার জন্য 83 লাখ রুপিস ইন্ডিয়ান কারেন্সিতে লাগবে, যেটা 1000 US dollar. এবং যদি 3 বছরের ভিসা হয়, যদি 3 বছর যদি রিনিউ করতে হয়, তাহলে সেটা লাগবে 3 লক্ষ মার্কিন ডলার, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 2.5 কোটি টাকার বেশি। তাহলে কত টাকা ওখান থেকে উপার্জন করতে হবে একজন IT কোম্পানির একটা এমপ্লয়িকে ওখানে রাখতে গেলেন। এবার আপনি ভাবুন যে এই বিশাল অঙ্কের টাকা খরচ করে ভিসা রিনিউ করে ওখানে কেউ থাকবেন?
বা কোনো কোম্পানি কি কোনো এমপ্লয়িকে রাখবেন নাকি সরাসরি দেশে পাঠিয়ে দেবেন? এটার মেয়াদ হচ্ছে একদিন, আগামীকাল থেকে এটা লাগু হয়ে যাবে। তো দেশে ফিরতে চলেছে অনেক IT company, যারা এমপ্লয়ি ইউএসএতে চাকরি করছে, তো অনেক এমপ্লয়ি কিন্তু দেশে ফিরতে হতে চলেছে, কারণ এটা আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। এবার এই সঙ্গে সঙ্গে যদি আমি H1B যে ভিসা আছে তার উপর সবচেয়ে বেশি নির্ভরযোগ্য দেশ যদি আমরা পৃথিবীর মধ্যে দেখি সেটা হচ্ছে কারা না ভারত। ভারতীয় যে এমপ্লয়ি, IT employee, IT কোম্পানির হাজার হাজার এমপ্লয়ি আছে, তারা ইউএসএতে চাকরি করে এবং এরা কিন্তু খুব মানে স্কিল IT মানে কোম্পানিতে চাকরি করে, মানে স্কিলড লেবার হিসাবে কিন্তু চাকরি করে IT company. আমি লেবার বলছি এই কারণেই, কারণ যারা চাকরি করে প্রত্যেকে কোনো না কোনোভাবেই আমরা এমপ্লয়ি। তো এই যে এমপ্লয়ির যে খরচ, এই খরচ করে ইন্ডিয়ান ট্যালেন্ট যারা আছে, ইন্ডিয়ান যেসব ট্যালেন্ট ইউএসএতে গেছে, প্রত্যেকে ট্যালেন্টেড পার্সন ইউএসএতে চাকরি করছে মানে কোম্পানি হায়ারিং করেছে, তো এদেরকে কি রাখা সম্ভব ইউএসএতে, নাকি স্থানীয় আমেরিকান যেসব, এর উদ্দেশ্য যেটা বলছেন ডোনাল্ড ট্রাম্প, তার কারণ হিসেবে বলছেন যে এখানে স্থানীয় যারা আমেরিকান আছে তাদেরকে ট্রেনিং দেওয়া হোক, তাদেরকে এমপ্লয়ি হিসেবে কাজে নেওয়া হোক, সেক্ষেত্রে জিডিপি বাড়বে আমেরিকার। কিন্তু অন্য কোনো দেশের ক্ষেত্রে কিন্তু এরকমটি করা হয়নি। যদি আমরা ইন্ডিয়ার পরে দেখি তাহলে কিন্তু চায়নার যে এমপ্লয়ি আছে তারা খুব ট্যালেন্টেড এমপ্লয়ি, এবং অন্যান্য কান্ট্রির যে এমপ্লয়ি আছে তাদের কিন্তু এটা এফেক্ট হয়নি। শুধুমাত্র ভারতীয় নাগরিক যারা ইউএসএতে H1B visa নিয়ে আছে। তো এর মানে পিছনে যদি দেখি বিভিন্ন কারণ, বিভিন্ন পলিটিক্স তো আছেই। তো মেন যেটা প্রবলেম সেটা আমাদের শেয়ার মার্কেটের নিরিখে যদি আমরা দেখি তাহলে IT index বা IT সেক্টরের জন্য এটা একটা ভালো প্রভাব ফেলতে পারে এবং সেটা সোমবার থেকে দেখতে পাবো। এবং একটু যদি হিসাব করে নিই আমরা, যদি এবার আমরা একটু দেখি যে একটু হিসাব করি যে চলুন দেখি একটা IT company, suppose সে হতে পারে Infosys, TCS, Wipro, HCL Tech, যে কোনো একটা IT company, ধরুন প্রায় 20,000-এরও বেশি এমপ্লয়ি H1B visa নিয়ে ইউএসএতে আছে। এবার এদের ক্ষেত্রে খরচ হবে কত? যদি 20,000 ভিসা হয় প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার। এই 2 বিলিয়ন মার্কিন ডলার মানে প্রায় 1.6 লাখ কোটি টাকার কাছাকাছি, 1.6 লাখ কোটি টাকা শুধু ভিসা দেওয়ার জন্য খরচ হবে কোনো কোম্পানির। এবার এটা কোনোভাবেই টেকসই হবে কি? আমার তো মনে হয় না। এবার নতুন যে প্রজেক্ট আসছে বা নতুন যেসব প্রজেক্ট নিয়েছে কোম্পানি, সেই সব প্রজেক্টে কাটছাট করতে স্টার্ট করবে, কারণ এত টাকা এমপ্লয়িকে খরচ দিয়ে বা সেরকম প্রজেক্ট তো প্রথমে তৈরি করা হয়নি। বাট এখন যে এত খরচ কোম্পানি বিয়ার করবে কোথা থেকে? পার এমপ্লয়ি পেছনে খরচ কত ইন্ডিয়ান কারেন্সিতে 83 লাখ এক্সট্রা পড়ে যাচ্ছে, যেটা আগে বোধহয় 200-300 ডলারের মধ্যে রিনিউ হয়ে যেত এক এক বছর, সেক্ষেত্রে 200-300 ডলার থেকে সেটা হয়ে গেছে 1 লক্ষ মার্কিন ডলার।
ভাবা যায় না, মানে এইটা একটা ভয়ানক ব্যাপার। এটা এর পিছনে কি হতে পারে যে নতুন করে যেসব এমপ্লয়ি কোম্পানি নিচ্ছিল বা নেবে ভাবছিল সেগুলো পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এবং তারপরে কি হবে না, যেসব এমপ্লয়ি আছে তাদের কাটছাট করা শুরু হবে। অলরেডি TCS বলে দিয়েছিল কয়েকদিন আগে যে 12,000 এমপ্লয়ি তারা কাট করতে চলেছে, এবং IT giant TCS যেখানে 12,000 এমপ্লয়ি কাট করতে চলেছে, তো সেখানে অন্যান্য কোম্পানিও তো কাট করতে শুরু করবে। এবং দেখুন এই যে নিউজটা, ডোনাল্ড ট্রাম্পের যে এক্সিকিউটিভ অর্ডার, এই অর্ডারের পরে কিন্তু আরও বেশি এই কাটছাট শুরু হবে IT ইন্ডেক্সের জন্য। সেটা ইন্ডিয়ান মার্কেটের জন্য তো একদমই সেটা ভালো হতে পারে না, ঠিক আছে? ইন্ডিয়ান মার্কেটের জন্য এটা কখনোই ভালো হবে না, বিশেষ করে ইন্ডিয়ান IT ইন্ডেক্সের হায়ারিং কমে যাবে এবং যারা IT সেক্টরে লগ্নি করতো তাদের ক্ষেত্রেও কিন্তু IT সেক্টরে লগ্নি করার ব্যাপারে একটা মানে কি দেখা যাবে যে না, IT সেক্টরের সেইভাবে গ্রোথ এখন দেখতে পাচ্ছি না। বা যারা IT সেক্টরের শেয়ার নতুন নতুন বাই করেছিল যে নিচের লেভেলে এসে ডিপে, তাদের ক্ষেত্রে কি হবে, একটা প্যানিক সেলিং তৈরি হবে। প্যানিক সেলিং তৈরি হলে সেখান থেকে মার্কেটে একটা ফল হতে পারে। তো যারা IT ইন্ডেক্সের একটা বড় গ্যাপ ডাউন আমরা আগামী সোমবার মার্কেটে দেখতে পারি। এবার যারা পুট হোল্ড করছেন তাদের জন্য তো বিশাল ব্যাপার, তারা তো খাজানা পেয়ে গেছেন। আর যারা কল হোল্ড করছেন তারা <clears throat> পয়সা জিরো হয়ে যাবে অপশনের ক্ষেত্রে। এটা কিন্তু একটা মার্কেটে খুব খারাপ বিষয়। এইভাবে আমরা দেখতে পারি TCS, Infosys বা যেসব কোম্পানিগুলো আছে, এইসব কোম্পানি আমি বারবার এদের নাম বলছি কারণ এরা IT giant company, অন্যান্য কোম্পানিও এফেক্ট হবে। এবং আপনাকে দেখতে হবে যে আমাদের যে IT কোম্পানিগুলো আছে তাদের মেন বিজনেসের প্রায় 50%, তাদের যে বিজনেস, তাদের যে আর্নিং যেটা হয় তার 50% US থেকে আসে। তাহলে ইউএসএ যদি এরকম রুলস নিয়ম করে তাহলে আর্নিং কোথা থেকে হবে? বাকি ইউরোপিয়ান কান্ট্রি আছে, আমাদের দেশের মধ্যে শুধুমাত্র IT sector যে সার্ভিস রিলেটেড কাজ করে সেখানে অনলি 20-25% আর্নিং আমাদের দেশ থেকে হয়, বাকি ইউরোপিয়ান কান্ট্রি থেকে এবং আমেরিকা থেকে আর অন্যান্য কান্ট্রি থেকে কিছু কিছু হয়, কিন্তু মেনলি কিন্তু আমেরিকা থেকে প্রায় 50% হতো। তো মার্কেটে একটা ধস আমরা দেখতে পারি। লং টার্মে যদি আমরা প্রভাব দেখি, লং টার্মের প্রভাব খারাপ হতে পারে যদি ডোনাল্ড ট্রাম্প এই এক্সিকিউটিভ অর্ডার যেটা সাইন করছে কোনো চেঞ্জ কিছু না করে, যদিও বা বড় বড় কোম্পানির তরফ থেকে এখনও পর্যন্ত কোনো স্টেটমেন্ট আসেনি, আমি যখন ভিডিও বানাচ্ছি সেই পর্যন্ত কোনো স্টেটমেন্ট আমি এখনও পর্যন্ত পাইনি। এবং বিভিন্ন যেসব নিউজ আছে, যেমন গ্লোবাল মানে ওয়ার্ল্ড ওয়াইড যেসব নিউজ এজেন্সি, নিউজ চ্যানেল বা খবরের কাগজ, ইন্ডিয়াতে যেমন দ্য হিন্দু, এদের যেমন একদম ফ্রন্ট পেপার আপনি দেখতে পারবেন যে এইসব খবর কিন্তু চলে এসেছে। কারণ গতকালে যখন এটা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের, তারপরে নিউজটা ছড়িয়ে গেছে। আমি আপনাদের সঙ্গে আমার টুইটার হ্যান্ডেলে সকালবেলাতে শেয়ার করে দিয়েছি। যারা টুইটারে আমাকে এখনও ফলো করেননি, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে টুইটারের লিঙ্ক থাকবে, বা যারা আমার সঙ্গে যুক্ত হতে চান পাবলিক গ্রুপে দেখবেন পাবলিক গ্রুপ ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, প্রাইভেট গ্রুপে জয়েন হওয়ার ডিটেলস পাবলিক গ্রুপে দেওয়া থাকবে, ওখানে আপনারা দেখতে পারেন। আর বিশেষ করে বলবো আপনারা টুইটারে আমার সঙ্গে যুক্ত হয়ে যান, কারণ বিভিন্ন নিউজ ইভেন্ট যখন আসবে খুব তাড়াতাড়ি আমি সেখানেই শেয়ার করি। আমার কোনো সেক্টর সম্বন্ধে কোনো স্টকের ভিউ থাকলে আমি ওখানে ফার্স্ট শেয়ার করি, কোনো স্টকের অ্যানালিসিস লেভেল আমি ওখানে শেয়ার করি, ঠিক আছে। দেখবেন টুইটারের নাম যেটা আছে, টুইটার বা যেটা এখন এক্স হ্যান্ডেল বলা হয়, ওখানে নাম আছে global traders, FM global traders বলে নাম আছে। ওখানে আপনারা ব্লু টিক দেওয়া আছে দেখবেন, মানে টুইটার ভেরিফাইড, ওখানে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। তো ক্লায়েন্ট যারা আছে, যারা আইটিতে, যারা মানে যারা প্রজেক্ট, যাদের প্রজেক্টে IT কোম্পানিগুলো কাজ করছে, ক্লায়েন্টরা এখন কী ভাববে যে এত টাকা খরচা করে ইউএসএ কি এমপ্লয়ি রাখতে পারবে কোনো কোম্পানি? তাহলে ক্লায়েন্টদের মধ্যে একটা মানে একটা কী হবে যে মানে বিশ্বাস কমে যাবে IT সেক্টরের উপরে, যে ভারতীয় IT company যারা ইউএসএতে কাজ করছে তাদের উপরে একটা বিশ্বাসযোগ্যতা কমে যাবে যে এরা হয়তো পারবে না, এরকম একটা ব্যাপার। আর অনেক প্রজেক্ট হয়তো দেশে যেটা আউটসোর্স হয়ে যাবে, অন্য মানে আমাদের যেগুলো ওখানে আমরা থেকে করছিলাম সেগুলো হয়তো থাকবে না। ইনভেস্টার যারা আছে ভারতীয় IT sector থেকে মুখ ফিরিয়ে নিতে পারে, ভ্যালুয়েশন দেবে না হয়তো এতটা। এটাগুলো লং টার্মে একটা এফেক্ট আমরা দেখতে পারি। তো যদি আমি এখানে কনক্লুশন টানি, মানে লাস্টের দিকে যে আমার ভিউ বা আমার কি মনে হচ্ছে, তাহলে এখানে দেখুন প্রথমত 100K মানে 100,000 বা 1 লাখ মার্কিন ডলার, এটা ইন্ডিয়াতে প্রায় 85 লাখ টাকার কাছাকাছি একজন এমপ্লয়িকে রাখতে গেলে শুধুমাত্র ভিসা বাবদ খরচা করে একটা কোম্পানিকে এটা রাখতে পারবে। 3 বছরে প্রায় এটা 2.5 কোটি মানে 2.5 কোটি টাকার খরচা করে কি 3 বছরের রাখতে পারবে? এটা গ্যারান্টি কি আমার কাছে তো নেই, এই গ্যারান্টি কি আপনার কাছে আছে? আপনারা ওখানে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে পারেন, ঠিক আছে। তো এটা ইন্ডিয়ান মার্কেটের জন্য একটা IT সেক্টরের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে যে ডোনাল্ড ট্রাম্প এরকম একটা এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছিলেন। যদিও বা চেঞ্জ করবে কি করবে না বা কিছু হবে কি হবে না সেটা পরের সময়, পরবর্তী সময়ে দেখা যাবে। বাট এটা ইন্ডিয়ান হিস্ট্রিতে লেখা থাকবে, ইতিহাসের পাতায় লেখা থাকবে যে ডোনাল্ড ট্রাম্প এরকম একটা জিনিস, এরকম একটা বিষয় তার এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে তিনি করে গিয়েছিলেন।
তাই সাবধান থাকুন, স্ট্র্যাটেজি বদলান। ইন্ডিয়ান মার্কেটে যখন কাজ করবেন, ইন্টারডেতে আপনি যখন মার্কেট ওপেন হবে একটা প্যানিক সেলিং তো দেখা যাবে। তো এখানে যারা পুট হোল্ড করে তারা তো পয়সা পাবেন, কিন্তু যারা নতুন করে পুট বাই করতে যাবেন তারা কি পয়সা পাবেন? বা যারা কল বাই করবেন তারা কি পয়সা পাবেন? তো অপশান যারা ট্রেড করেন তারা কিন্তু এইসব স্টকের উপরে, এইসব সেক্টরের উপরে যখন ট্রেড করবেন একটু ভাবনা চিন্তা করে বিচার বিবেচনা করেই ট্রেড করবেন। সেট আপে এলেই ট্রেড করবেন যদি বড় গ্যাপ ডাউন ওপেন হয়। আমি এক্সপেক্ট করছি আমি একটা বড় গ্যাপ ডাউন ওপেন হতে পারে, কিন্তু এটা থেকে কিন্তু একটা ক্লিয়ার ভিউ আমরা দেখতে পাচ্ছি, যেটা ইন্ডিয়ার মানে আমেরিকার যে IT company বা আমেরিকার IT কোম্পানিগুলো বেনিফিট হবে কি না হবে সেসব অনেক পরের কথা, সেসব অনেক পরের বিষয়। বাট ইন্ডিয়ানদের ইউএসএ চাইছে না, মানে আমরা অ্যাজ এ ইন্ডিয়ান যে ইউএসএতে থাকি, ইউএসএতে যে কাজ করি, এটা ইউএস যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু এটা চাইছেন না, ঠিক আছে? এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। যতই তিনি ইন্ডিয়াতে এটা করব আর আমাদের প্রাইম মিনিস্টারের যে জন্মদিন সেখানে শুভেচ্ছা, যে নতুন করে আমরা দেখছি যে নতুন নতুন আমাদের দেশের সঙ্গে ট্যারিফ যেটা অ্যাডিশনাল ট্যারিফ বসিয়েছিল তার উপরে কিছু আলোচনা চলছে, তার মাঝখানে হঠাৎ করে এই নিউজ। Let's see মার্কেটে কী হয় আর ইন্টারডে নিফটি ব্যাঙ্ক নিফটির কীভাবে এফেক্ট পড়তে পারে। দেখুন IT ইন্ডেক্সের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে ইন্ডিয়ান নিফটিতে যদি দেখি IT ইন্ডেক্সের একটা ভালো ওয়েটেজ আছে, তো যদি IT স্টকের ফল হয় তাহলে নিফটিতে কিন্তু তার এফেক্ট পড়বে। এগুলো নিয়ে আমি একটা ভিডিও, নিফটির ইম্পর্টেন্ট লেভেল নিয়ে আমি আপনাদের সঙ্গে ভিডিও, এবং সেক্ষেত্রে TCS, Infosys বা টেক মাহিন্দ্রা এইসব কোম্পানির যে ইম্পর্টেন্ট লেভেল এগুলো নিয়ে একটা ডিসকাশন আমি আপনাদের সঙ্গে চার্টে আগামী আজ বা কালের মধ্যে আরেকটা ভিডিও পাবলিশ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিও শেয়ার করবেন। আপনার মূল্যবান বক্তব্য মতামত কমেন্ট সেকশানে করতে একদম ভুলবেন না, তাহলে একটা আমাদের মধ্যে ইন্টারাকশন থাকবে, আগামী দিনে আমার ভিডিও বানানোর ইচ্ছা আরও বাড়বে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।